বোটানিক্যাল গার্ডেন মানে নামটা শোনার সাথে সাথেই চোখের সামনে ভেসে ওঠে সারি সারি অনেক বড় বড় গাছ। আপনি যদি আপনার পরিবার নিয়ে কিছু সময়ের জন্য ফিল নিতে চান যে আপনি ঢাকার বাইরে কোথাও হারিয়ে গেছেন, তাহলে আপনি অবশ্যই ঢাকার বোটানিক্যাল গার্ডেনে যেতে পারেন। 208 একরের বিশাল এরিয়া, মানে আপনার অনেক সময় নিয়ে, এনার্জি নিয়ে আপনি যেতে পারেন ঘোরার জন্য। শুরুতেই কিন্তু ঢুকতেই আপনার যে টিকিট ওটা 30 টাকা করে। মাঝখান দিয়ে এটা কোন একটা মহল এটার প্রাইস 100 টাকা করে ফেলছিল, পরে আবার পাবলিকের দাবির মুখে এটাকে আবার 30 টাকা করা হয়। তো পুরো পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো একটা চমৎকার, হেঁটে বেড়ানোর মতো একটা বিশাল একটা এরিয়া ওখানে আছে। শুরুতেই আপনার মন ভালো করে দেবে একটা অনেক বড় গোলাপ বাগান, গোলাপের নানা ধরনের গোলাপের পুরা লাল বাগানটা দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আপনি ওয়াচ টাওয়ার থেকে পুরো বাগানটা দেখতে পারেন, একটা ভিডিও করতে পারেন, ছবিও তুলতে পারেন। প্লাস এখানে বেশ কয়েকটা কিন্তু স্পট আছে ওয়াচ টাওয়ার বা ছবি তোলার জন্য বিভিন্ন লেকের উপরে, যেখান থেকে আপনি সুন্দরভাবে ছবি তুলতে পারেন, প্লাস ভিডিও করতে পারেন। তারপরে ওখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, ওখানে কি করা যাবে, কি করা যাবে না। ওখানে সময়টা কিন্তু আপনার সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যার পরে ওখানে থাকা যাবে না, না থাকাটাই ভালো। কারণ ওই জায়গাটা আসলে এমন, আপনি অনেকটা হাঁটতে হাঁটতে দেখা যাবে কি এটা বিভিন্ন পাহাড়ি রাস্তার ফ্লেভারও পাবেন, উঁচু নিচু রাস্তা। হ্যাঁ, সো অন্ধকার হলে তো এমনি দিনের বেলাতেই বিভিন্ন জঙ্গল থাকে, সেজন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। সন্ধ্যার পর অবশ্যই থাকা যাবে না। আর কি করতে পারবেন, কি করতে পারবেন না, সমস্ত কিছুই একটু পরপর নিয়মাবলী ওখানে রাস্তায় লেখা আছে। তারপরে আসলে সময় নিয়ে যদি না যান তাহলে কিন্তু আপনি এই এত বড় এরিয়া কিন্তু আপনি ঘুরে দেখে শেষ করতে পারবেন না। ওখানে একটা অনেক বড় একটা দিঘি আছে, অনেক বড়, এবং দুই পাশে বসার ব্যবস্থা আছে। আর এত পুরান পুরান গাছ, এত বড় বড় গাছ, মানে দেখলেই মন ভালো হয়ে যাবে। সো পরিবার নিয়ে দেখার মতো, ঘোরার মতো, অর্থাৎ পাহাড়ি ফ্লেভার প্লাস ঢাকার বাইরের একটা ফ্লেভার যদি আপনি এই ঢাকায় বসে পেতে চান, আপনি এই বোটানিক্যাল গার্ডেনে যেতে পারেন। এটা খুব মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। হ্যাঁ, মানে এনার্জি থাকতে হবে আপনার। ওখানে যেহেতু হাঁটার জন্য, অনেকে মর্নিং ওয়াক করার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট স্থান। বা যারা বিকালে হাঁটতে চান বা যারা সকালেও হাঁটতে চান, বিকালের জন্য তো চমৎকার পরিবেশ এটা। দলবল নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়ার মতো একদম পারফেক্ট একটা জায়গা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন।